বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন ভিউয়ার্স, একদম হাই কোয়ালিটির কবুতর দেখেন, কালদম কবুতর। এর সাইজ এবং স্ট্যান্ডিং দেখেন, আর নর্মাদি 100% কনফার্ম আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা, 2000 টাকা না, একদম 1800। যাদের ভালো দিয়ে দেবো ইনশাল্লাহ, তার সাথে যোগাযোগ করবেন সে মালটা পাইছে কিনা। আর ইনশাল্লাহ যারা ভয় পাবেন কবুতর কিনতে, আগে টাকা দিতে ভয় পাবেন, আর দয়া করে তারা ফোন দিবেন না ভিউয়ার্স, ঠিক আছে? দয়া করে ফোন দিবেন না। আর এটা আমার নিজস্ব চ্যানেল, চ্যানেল মায়ের হবে না, টাকাও মার যাবে না, এটা ইনশাল্লাহ কনফার্ম থাকবেন, ঠিক আছে? যদি আমরা টাকা মাইরে দিতাম তাহলে আমরা ইউটিউব চ্যানেলও চালাইতে পারতাম না, আর কবুতরের ব্যবসাও চালাইতে পারতাম না ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, প্রত্যেক মাসে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক টাকার কবুতর বিক্রি করি। যাই হোক, টাকা মার যাবে না। আপনাদের যদি কারো ভয় থাকে তাহলে দয়া করে ফোন দেবেন না ভিউয়ার্স। এই রানিং পেয়ার রামপুরের দাম পড়বে একদম 7000 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে কালাঙ্কা কবুতর, ইন্ডিয়ান একটা কবুতর, আমি অবশ্যই চোখ দেখাবো। আর ভিউয়ার্স, দ্বিতীয় কথা হচ্ছে ভিডিওটা আরও অনেক ভালো ভালো আজকে কবুতর দেখাবো। জাকির মল্লিক ভাইয়ের ডাইরেক্ট গলায় লালের রিং পরানো একদম কবুতর দেখাবো। অনেকে রিং পরানো কবুতর চান ভিউয়ার্স। দেখেন আপনার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে যদি কালাঙ্কা আনতে চান 8000 10,000-এর নিচে পারবেন না ভিউয়ার্স। যাই হোক, এটা এক ভাইয়ের, আমার এক ভাইয়ের এটা বিক্রি করার জন্য দিছে। আপনাদের যাদের ভালো লাগবে ভাই ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে এই পেয়ারটা দিয়ে দেবো। এই পেয়ারটার দাম পড়বে একদম 5500 টাকা ভাই, 6000 টাকা না, 5500 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি একটু চোখটা একটু ধরে দেখাই। আর ভিউয়ার্স দেখেন, এদের চোখটা হচ্ছে রেবিট কামাগারের মতো চোখ। দেখেন এই চোখটা কিন্তু কালো না, চোখটা কিন্তু লাল, ঠিক আছে? রেবিট কামাগারের মতো চোখ। যাই হোক, আপনারা দেখবেন ইনশাল্লাহ কবুতরের চোখটা একটু ভালো করে দেখেন। আর এদের ফেদারটা দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ান কবুতর, কালাঙ্কা কবুতর ভিউয়ার্স দেখেন ফেদারগুলো দেখেন, এগুলো খুব ভালো কবুতর ভাই। আপনারা জানেন কালাঙ্কা কবুতর অনেক ভালো ফ্লাই করে, আর বাড়ির উপর দিয়ে বেশি একটা হাইট নেয় না, মিডিল আকাশ দিয়ে এগুলো ওড়ে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর, মাদিটা দেখাচ্ছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে মাদি, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ডিম বাচ্চা রানিং আছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। একদম 5500, কোনো দামাদামির অপশন নাই। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই নেবেন আর তারাই ফোন দেবেন ভাই, কোনো দামাদামির অপশন নাই। চোখটা হবে একদম লাল, রেবিট কামাগার মতো যেরকম চোখ হয়। আর আপনারা অবশ্যই ইউটিউবে ঢুকে নেটে সার্চ দিয়ে কনফার্ম হওয়ার পরে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, যার কাছ থেকেই কেনেন ভাই, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক ভালো মানের কবুতর আজকে দেখাবো, রানিং পেয়ার বাচ্চা দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ভিউয়ার্স, দেখেন এই একজোড়া হলুদ চোখের কবুতর, এটা হচ্ছে আপনার জাকির মল্লিক ভাইয়ের একদম ট্যাগ পরানো, অরিজিনাল ট্যাগ পরানো কবুতর। দেখেন আপনাদেরকে আমি দেখাবো। তার আগে স্ট্যান্ডিং কোয়ালিটি নর্মাদি কনফার্ম আছে কিনা, এদের চালচলন দেখেন, 100% নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং। ভিউয়ার্স, আমি একটু এদের ট্যাগটা একটু দেখাই দিই। প্রথম দেখাই নর। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ। আর দেখেন এটা ওস্তাদের নাম লেখা আছে জাকির মল্লিক, দেখছেন? আমাদের খুলনার যত বড় বড় সিনিয়র যে কবুতর বাজ আছে, সিনিয়র যে বড় বড় ওস্তাদ আছে, 10 জনের মধ্যে একজন ইনশাল্লাহ জাকির মল্লিক ভাইয়ের নাম না বললেই হবে না। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চোখ হলুদ কবুতর, এটা হচ্ছে মাদির চোখ। আর মাদির ট্যাগটা দেখেন, এই দেখেন জাকির মল্লিক, এই দেখেন নাম লেখা আছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে 35 কবুতর, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। 35-এর কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, ডাইন সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর। দেখেন সামনেরটা মাদি, বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা নর। স্ট্যান্ডিং দেখেন, ডিম বাচ্চা রানিং, যে রানিং কবুতরগুলো দেখালাম 100% ডিম বাচ্চা রানিং, কোনো রকম কোনো অবজেকশন ইনশাল্লাহ পাবেন না। এটা চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স, চোখটা দেখেন, এটা হচ্ছে 35-এর নরের চোখ, এটা হচ্ছে নরের চোখ। মাদির চোখটা দেখাচ্ছে, এটা হচ্ছে মাদির চোখ, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। আর ফেদারগুলো দেখবেন, অনেক সুন্দর ফেদার, বৃষ্টির পানি লাগছে ফেদারে এই জন্য। ওটার পায়ে হচ্ছে দেখেন, একটার পায়ে হচ্ছে সোনালি কালারের ট্যাগ আর একটা হচ্ছে নীল কালারের ট্যাগ। দুটো পায়ে জাকির মল্লিক ভাইয়ের নাম লেখা আছে, আমি একটু দেখাবো আস্তে আস্তে করে। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো মানের কবুতর ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখেন ভিউয়ার্স, বা এটা হচ্ছে চোখ দেখেন, ঠোঁট দেখেন। আর ভিউয়ার্স ট্যাগ নম্বর দেখেন 123, জাকির মল্লিক লেখা আছে একদম স্পষ্ট, এবং তার নাম্বারটাও দেওয়া আছে। ট্যাগ নম্বর 123, জাকির মল্লিক, নাম দেওয়া, মোবাইল নাম্বার দেওয়া আছে। ভিউয়ার্স এটা হচ্ছে রানিং মাদি 192, দেখেন জাকির মল্লিক লেখা আছে, ওস্তাদের নাম দেখেন। ভিউয়ার্স আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স বিশেষ করে একটু ইমোতে নক দেওয়ার চেষ্টা করবেন, ইমোতে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। আর হোয়াটসঅ্যাপে আপাতত একটু সমস্যা হচ্ছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা নক দিলেই পাবেন এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, মেসেঞ্জার এবং টেলিগ্রাম আছে, নিঃসন্দেহে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স পার পিস মাদির দাম পড়বে একদম 2500 করে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। পার পিস মাদি 2500 টাকা করে। ভিউয়ার্স এটা হচ্ছে চীনা টেডি মাদি, দেখেন সিঙ্গেল একটা মাদি চীনা টেডি। এই মাদিটা কেউ যদি নিতে চান, দেখেন নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই কোয়ালিটি ফুল। দেখেন ভিউয়ার্স দাম পড়বে একদম 2000, কোনো দামাদামি করবেন না। আমি চোখটা একটু দেখাই দিই। ভিউয়ার্স এটা হচ্ছে চীনা টেডি মাদির চোখ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, এক একটা পশমের সাথে মিলাই নেবেন, যাদের ভালো লাগবে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স এটা হচ্ছে সালারা টেডি রানিং পেয়ার, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কবুতর দেখবেন আমার, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা ভিউয়ার্স, একদম 4500, কোনো অবজেকশন চলবে না ভাই, কোনো অবজেকশন চলবে না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 4500, কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে। ডিম বাচ্চা রানিং, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। পেয়ারটা হচ্ছে চীনা কামাগার নিউ অ্যাডাল, 8 পরে একটা মাদি, চীনা কামাগার মাদি, একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। চীনা কামাগার মাদি ভিউয়ার দেখেন স্টার্নিং কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটিফুল, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে চীনা কামাগার মাদি, এটা 8 পরে আছে। দেখেন আপনাদেরকে ফেদারটাও দেখাই দিই, এখানে দুটো ফেদার বাকি আছে। আপনারা নিঃসন্দেহে এই মাদিটা নিতে পারেন, দাম পড়বে একদম 1500 ভাই।
একদম 1500 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এটা এক ভাইয়ের জন্য রাখছিলাম, কিন্তু ভাই ফোন রিসিভ করতেছে না বর্তমানে। দেখেন ভিউয়ার্স, যাই হোক আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। 3-4 পরে বেবি। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। যাদের 1600 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। একদম হাই কোয়ালিটির কবুতর নিঃসন্দেহে নেবেন, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। দাম পড়বে একদম 1600 টাকা ভাই, একদম 1600। ভিউয়ার্স, একজোড়া ওমান টেডির বেবি দেখেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের ওমান টেডি বেবি পেয়ার লাগবে নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন আপনারা। দেখেন ভিউয়ার্স, এর ট্যাগ নম্বর হচ্ছে 83 এবং 84 নম্বর ট্যাগ। সমগ্র বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো দেওয়া যাবে। আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর ভিউয়ার্স, কেউ ভুল বুঝবেন না, ঠিক আছে? একজোড়া কবুতর কিনে আপনারা 100 বার মেসেজ করেন বা এগুলো করবেন না কেউ ভাই। মনে করেন আমরা নিজস্ব ইউটিউব চ্যানেল, প্রতিনিয়ত বিভিন্ন চ্যানেল আমি ভিডিও দেই ভাই। আমার কাছ থেকে কোনো কাস্টমার, কোনো ক্রেতা ইনশাল্লাহ টাকা মার যাবে না ভিউয়ার্স। আপনারা এই ব্যাপারে 100% নিশ্চিত থাকবেন। কারণ হচ্ছে আমরা টাকা মাইরে দিয়ে যাবো কোথায় বলেন? আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেলে আমরা ভিডিও দেই, ঠিক আছে? একজনের সাথে ফল্ট করলে নাম খারাপ হয়ে যায়, কথা বলছেন না? নিশ্চিন্তে থাকবেন, নির্দ্বিধায় থাকবেন। আমার কাছ থেকে কবুতর নিলে টাকা মার যাবে না, প্রতারিত হবেন না ভাই, নিঃসন্দেহে। ভিউয়ার্স, এটা হচ্ছে ওমান টেডি, দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স, কোনো দামাদামির অপশন নাই, একদম 1500। 83 এবং 84 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির শালারা টেডি। দেখেন, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে 7 নম্বর এবং 8 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। আর আমার প্রত্যেকটা কবুতর, প্রত্যেকটা বেবি যদি ফ্লাই না করে অবশ্যই যে কার্টনে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। এরকম গ্যারান্টি ইনশাল্লাহ আমি দিয়ে থাকি, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। যতক্ষণ উড়বে না ততক্ষণ আমি আপনাদের পাশে আছি, সাথে আছি, নিঃসন্দেহে নিতে পারবেন। কোনো দামাদামির অপশন নাই, একদম 1600 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন। এই কেটিএম টেডি বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা ভিউয়ার্স। এটার ট্যাগ নম্বর হচ্ছে 91 এবং 92 নম্বর ট্যাগ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। নর্মালি 100% কনফার্ম আছে ভিউয়ার্স। ইনশাল্লাহ আপনারা ফ্লাইংয়ের জন্য নিঃসন্দেহে নিতে পারবেন, চিন্তা ছাড়া নিতে পারবেন, ঠিক আছে? যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সারা বাংলাদেশ ভেবে এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে একদম 1600, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স, একদম 1600। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ওইটা অনুরোধ থাকবে আপনাদের কাছে। এবং চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে করা, ইনশাল্লাহ আমাকে সাপোর্ট দেবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি 41 নম্বর 41 বেবি। এদের ট্যাগ নম্বরটা একটু ভুল আছে, 61 64 হয়ে গেছে ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স, একদম 1500, কোনো দামাদামি করবেন না। 0 পরের বেবি, 0 পর 1 পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিঃসন্দেহে এই বেবি এটা নিতে পারেন। যেমন ফ্লাইং হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই পেয়ারটা দিয়ে আপনারা টুর্নামেন্টও খেলতে পারবেন। যে কয়বার বাচ্চা দেখাইলাম আমি, ইনশাল্লাহ প্রত্যেকটা বাচ্চা দিয়ে আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন ইনশাল্লাহ। আর আমার কবুতরগুলো ফ্লাই না করলে, যতক্ষণ ফ্লাই করবে না ইনশাল্লাহ আপনাদের পাশেই পাবেন ইনশাল্লাহ। এক জোড়া বদলে 20 জোড়া কবুতর দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। ইতিমধ্যে আমি ইনশাল্লাহ অনেক লোকের কবুতর দিছি এবং যারা ফ্লাই করেনি ভাই, অবজেকশন জানাইলে আমি ফেরত দিয়ে দিছি ভাই, ঠিক আছে। অনেকে ভিটামিন ক্যালসিয়াম এই কোর্সগুলো করতে বোঝেন না, ঠিক আছে, এগুলো করবেন ভিউয়ার্স, জিঙ্ক ভিটামিন ক্যালসিয়াম এগুলো করবেন ইনশাল্লাহ, তাইলে ভালো রেজাল্ট পাবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। আর ভালো ব্লাড লাইনের কবুতর কিনতে গেলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স, কোনো প্রতারিত হবেন না, কোনো রকম মানে টাকা পয়সা নষ্ট হবে না ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ব্যবসা একদিনের জন্য কারোর সাথে আমি করি না ভিউয়ার্স, অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন ভিউয়ার্স। এটা হচ্ছে কামাগার কবুতর, আপনারা নিঃসন্দেহে কামাগার পেয়ারটা নিতে পারেন। এই কামাগার পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকায়, কোনো দামাদামি করবেন না। আর এদের নেভি ব্লু কালারের ট্যাগ পরানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স, একদম 1500, কোনো দামাদামি করবেন না।